বালিশ দিয়ে বাড়ি দিয়ে টিকে থাকার এক আজব লড়াই।
মুরব্বি কিন্তু হারার লোক না, শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবেই মনে হচ্ছে।
এখনো টিকে আছে কিন্তু। বাড়ি দেন, বাড়ি বাড়ি বাড়ি, টিকে কিন্তু আছে, বালিশ আছে। হবে হবে, সবাই সবাই দেখা যাবে, টিকে থাকার এক লড়াই চলছে, দেখা যাবে, দেখা যাবে। এই তো সুন্দর, হবে হবে হবে, দেখা যাবে। একজন নিচে আর একজন কিন্তু উপরে রয়েছে। এখন টিকে থাকার দেখা যাবে, যাবে যাবে, চলবে চলবে। টিকে থাকার এক কঠিন লড়াই চলছে, দেখা যাক কে টিকে থাকে। হ্যাঁ, বাড়ি হবে, বাড়ি হবে, বাড়ি। টিকে থাকার লড়াই চলছে, দেখা যাক কি করে নজরুল কাকা এবং দুইজনই বাড়ি বাড়ি দেন, বাড়ি দেন। টিকে থাকার লড়াই, লড়াই চলবে চলবে। কে কত সময় টিকে থাকে আমাদের দেখার পালা এবার। কে কে টিকবে আর কে পড়বে দেখা যাবে, যাবে যাবে। সবাই তালি হবে দুজনের জন্যই। একজন উপরে আছে আর একজন কিন্তু নিচে রয়েছে। এখন দেখার পালা কে পড়ে। দেন বাড়ি, পড়ে যাক। পানি যত সময় না পড়বে তত সময় খেলা চলতে থাকবে। সবাই তালি হবে। আপনি কিন্তু আগে আসতে হবে, আপনি চলে গেলে হবে না কিন্তু। আপনি চলে যাচ্ছেন, আপনি কিন্তু জাগের দিকে আগে আসতে হবে, আগে আসেন, দেখা যাবে কে পারে। উঠার চেষ্টা করেন আপনি।
আবার হবে লড়াই, আবার লড়াই হবে।
আবার লড়াই চলবে, চলবে, চলবে লড়াই। সবাই তালি, তালি। এবার আগে আসেন, নজরুল কাকা, আপনি সামনের দিকে আগে আসেন, দেখা যাবে। আবারও পড়ে গেছে, আপনি কিন্তু এখনো টিকে আছেন। সবাই চলছে কিন্তু লড়াই। নজরুল কাকা আগে যান, আগে যান, আগে যান। শাবাশ।
দেখা যাক, এখনো কিন্তু আছে।
হ্যাঁ, এখনো সময় আছে। সুযোগ, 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 সুযোগ কিন্তু কাজে লাগাতে হবে। টিকে থাকার লড়াই এবার চলছে, দেখা যাক। নজরুল কাকা পড়ে গেছেন। ভাই, আপনি এই খেলার বিজয়ী, দুজনে নেমে আসেন।